বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আরেকটা রান্নার ভিডিও, আর আমার হাজব্যান্ডের রিকোয়েস্টে আজকেও আমি রান্না করতে আসলাম। তো আজকে আমি রান্না করব এই তো গরুর মাংস। এখানে আমি গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ঝরিয়ে পরিমাণ মতো মশলা দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এই তো এখন হচ্ছে রান্না করব। তো চলেন দেখা যাক আমি কীভাবে রান্না করি। এখানে আমি কড়াইতে তেলটা দিয়ে নেব। তেলটা দেওয়ার পরে এখানে হচ্ছে আমি রসুন কুচিটা দিয়ে দেব। আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম। এই তো রসুন কুচিটা দিয়ে নিচ্ছি। এই তো তো এখানে আমি রসুন কুচিটা দিয়ে নিয়েছি, আর হচ্ছে দুইটা দারুচিনি আর হচ্ছে তিনটা এলাচ আমি এখানে দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে নেড়ে বাদামি কালার করে নেব। তারপর হচ্ছে আমি মাংসটা দিয়ে দেব। আর এই তো আমি আগে থেকে মাংসটাকে সুন্দর করে প্রসেস করে রেখে দিয়েছি। তারপর শুধু আমি এখানে দিয়ে দেব। তো এখানে আমার রসুনটাকে আমি ভালো করে ব্রাউন কালার করে নেব। তারপর হচ্ছে এখানে আমি মাংসটা দিয়ে নেব। এই তো আমার রসুন কুচিটা বাদামি কালার হয়ে গেছে। এখান এখন আমি এখানে হচ্ছে মাংসটা দিয়ে দেব। এই তো আমি মাংসটাকে কড়াইতে দিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে নেড়ে দেব। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিট পর দুই মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে আবার নেড়ে দেবো। তো এইভাবে করে আমি কয়েকবার ভালো করে নেড়ে চেড়ে।